আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি নানি বাড়ি এসেছি। তো নানি বাড়িতে এখন নানি বাড়িতে কি কি করি, কি মানে নানি বাড়িতে কীরকম রয়েছে সেটা দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে আমাদের নানি বাড়ির ঘর। আর এই দেখেন বাইরে মুরগি ছেড়ে দিয়েছে। আর এই দেখেন এটা আরেকটা ঘর, এর মধ্যে পাটকাঠি রাখা হয়, এখন আর রাখে না। আর ওইদিকে নানি রয়েছে আমার। আর এই দিকেও একটা ঘর রয়েছে, একটা রান্নার জন্য। আর একটা আমার নানির ঘর রয়েছে, এখানে সই। আর দেখতে পাচ্ছেন এই যেটার মধ্যে রয়েছি, এই বাড়ির মধ্যে পুরোটাই মানে খোলার পর্যন্ত, এই পাশে একটা মাঠও রয়েছে। তো এইটুকু আমাদের নানি বাড়ি পুরো দেখতে পাচ্ছেন। এই বাড়িতেও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটাও বলেছিলাম, তো এই ঘরটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘর, এটা দেখতে পেলেন। আর এই দেখেন, এই মুরগিটাকে কিন্তু দড়ি দিয়ে এক পা বেঁধে দিয়েছে, তাই আর একটু পালাতে গেলে বা একবার পড়ে যাচ্ছে, অনেক হাস্যকর লাগছে। আচ্ছা, আর দেখতে পাচ্ছেন ওখানে মই লাগানো রয়েছে। আর সবাই দেখতে পাচ্ছেন অনেক অনেক ভালো ভালো রয়েছে আমাদের এই নানি বাড়িতে। দেখতে পাচ্ছেন আমরা উপরে উঠছি। আমাদের নানি বাড়িতে কিন্তু সাইমান রয়েছে, সাইমান কিন্তু চলে যাবে আমাদের বাসায়, পরে আসবে। আর দেখতে পাচ্ছেন এই যে এটাও একটা ঘর। এই ঘরে কিন্তু আমি, আমার আপু, তার সাথে আমার আম্মু শুতাম, এখন কিন্তু অন্য ঘরে শুই। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আর ভিডিওটা বেশি বড় করব না। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন ভালো লেগেছে কিনা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।